এরপর শ্রীকৃষ্ণ রাধারানীর বিরহ সহ্য করতে না পেরে রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে বারসানায় আসবেন। এমন সময় তার মনে পড়ে গেল, বারসানায় এখন হোলির উৎসব শুরু হয়েছে। আগেরবার তিনি যখন রাধারানীকে রং মাখাতে গিয়েছিলেন তখন তার খুব মার পড়েছিল। এইবার এই দই মাখনের হাঁড়ি ভাঙ্গার পর তিনি যদি বারসানায় যান তাহলে এবার আরও বেশি মার খেতে পারেন। তাই তিনি যশোদা মাতার বস্ত্র পরিধান করে ব্রজগোপী রূপে এসে পৌঁছলেন বারসানায় রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। মাথায় করে চুরির ঝুড়ি নিয়ে বৃষভানু ভবনের সামনে গিয়ে হাঁক ছাড়তে লাগলেন, চুরি নেবে গো চুরি। ললিতা সখী খুব চতুর। চুরিওয়ালার হাঁক শুনে তিনি বুঝতে পেরে গেলেন এই গলার স্বর কার। এরপর সমস্ত সখীরা দৌড়ে এসে শ্রীকৃষ্ণকে ধরে মারতে লাগলেন এবং রাধারানীর কাছে নিয়ে গিয়ে শ্রীকৃষ্ণের হাতে রাধারানীকে শৃঙ্গার করে নিলেন। তারপর আবার তাকে মারতে লাগলেন। শ্রীকৃষ্ণ হাত জোর করে তাদের বললেন, আরে গোপীগণ, তোমাদের রাগ ঠান্ডা হয়েছে তো, আমায় এবার ছেড়ে দাও। এ কথা শুনে গোপীরা বললেন, আমরা তোমায় ছাড়ব, তার আগে তুমি যদি তোমার বাঁশি আমাদেরকে দিয়ে দাও। কৃষ্ণ তাদের বললেন, এইরকমই অন্য বাঁশি আমি তোমাদের বানিয়ে দেব, তবে এই বাঁশি আমি তোমাদের দিতে পারবো না। কিন্তু গোপীগণ জেদ করতে লাগলেন, এই বাঁশি তারা নেবে। তখন কৃষ্ণ বাধ্য হয়ে তার বাঁশি রাধারানীর চরণে অর্পণ করলেন এবং তাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। এই জন্য এই মন্দিরে আপনারা দেখবেন শ্রীকৃষ্ণ গোপীরূপে শৃঙ্গার করে রয়েছেন।